আজ রবিবার 24শে ফাল্গুন 2025 সালের 9ই মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠুন, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন আর উঠে আপনারা অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে এই মন্ত্রটি 7 বার জপ করে দিন শুরু করুন। আর যদি পারেন তাহলে তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প আপনারা সকাল 7টার আগে স্নান করে সূর্যদেবের দিকে ফিরে এটিকে ভিজে গাতেই সাদা রঙের ড্রেস পরিধান করে সূর্যদেবের দিকে এটিকে ঢেলে বা অর্পণ করে আপনারা 7বার এই মন্ত্রটি জপ করুন এবং নিজের মনস্কামনা জ্ঞাপন করুন, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। আজ ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা আপনার ক্ষেত্রে খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কাছের মানুষজনদের সাথে অহেতুক ঝগড়া অশান্তি করতেই পারেন, মামলা কিন্তু শেষ পর্যন্ত কোর্টে গড়িয়ে যেতে পারে। সাবধানতা অবলম্বন করে চলুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। এমন বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করুন যাদের সহযোগিতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। আজ অবশ্যই আপনাদের এমন একটি দিন আপনাদের জন্য থাকতে পারে যেখানে আপনারা অনন্তকাল বিছানায় থাকতে পারেন। আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।